তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যে কবুতরের বাচ্চাগুলো দেখলেন সেগুলো এদেরই বাচ্চা। তো সব প্যারেন্টস তো দেখানো পসিবল না আসলে, তো এইখানেই ম্যাক্সিমাম প্যারেন্টস আছে। দেখুন, BD pigeon home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, সেল পোস্ট। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন প্রথম যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, বাচ্চা, চার ফেদারের এক জোড়া বাচ্চা, KTM blood লাইনের, 100% পিওর ব্লাড লাইনের কবুতরগুলো একটু খেয়াল করে দেখবেন মাশাআল্লাহ। নাকের ফুল, টিপ এগুলো একটু ভালো করে দেখবেন মাশাআল্লাহ। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, চোখের দিকে একটু খেয়াল করবেন মাশাআল্লাহ। কবুতরের স্ট্যান্ডিংও দুর্দান্ত। তো এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয়ে থাকে বা কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে ডেলিভারি দেওয়া যাবে। আর চেষ্টা করব রিজনেবল প্রাইজে দেওয়ার। একটু খেয়াল করবেন কবুতর, আমি কাছ থেকে চোখ দুইটা দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। আর কবুতরগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কমেন্ট বক্সে মাশাআল্লাহ শব্দটি লিখে দেবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, কবুতর জোড়া খুবই ভীতু। আর এটা হচ্ছে টেডি 128-এর এক জোড়া পিওর বাচ্চা, পিওর টেডি 128-এর চার ফেদারের বাচ্চা। কবুতরের স্ট্যান্ডিং, নাকের ফুল এগুলো একটু খেয়াল করবেন মাশাআল্লাহ। কবুতরগুলো খুবই ভয় পাচ্ছে। কবুতরগুলো স্ট্যান্ডিংটা একটু খেয়াল করবেন, কবুতরগুলো এটা আশা করা যায় নর্মাদি হবে ইনশাল্লাহ মাশাআল্লাহ। চার ফেদারে কবুতর মল্টিংয়ে চলে গেছে, তো মল্টিংয়ের পর এদের কালার আরও সুন্দর হবে। তো এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয়ে থাকে বা কেউ নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। বাকি কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, নাকের ফুল, ঠোঁট আর স্ট্যান্ডিং। এরা আসলে ভয় পাচ্ছে, আমি অনেক ক্লোজ থেকে ভিডিওটা নিচ্ছি এই জন্য কবুতরগুলো ভয় পাচ্ছে। তার কবুতরের শেপটা দেখবেন, বডি শেপ। আর একটা ওরা কবুতরের যেগুলা বৈশিষ্ট্য থাকা দরকার সেই বৈশিষ্ট্যগুলো ওই কবুতরগুলোর মধ্যে আছে। বাকি কবুতরগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে দেবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন একেবারে জিরো ফেদারের এক জোড়া বেবি টেডি 128। কবুতরের স্ট্যান্ডিংটা একটু খেয়াল করবেন মাশাআল্লাহ দুর্দান্ত। জিরো ফেদারে এদের স্ট্যান্ডিংটা একটু খেয়াল করবেন মাশাআল্লাহ, নাকের ফুল, গায়ের কালার।
তো এই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চান বা কারো পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। বাকি কবুতরের স্ট্যান্ডিংটার গায়ের শেপটা একটু খেয়াল করবেন, সুন্দর আলিফ ঠোঁটের কবুতর এবং নাকের টিপটাও আস্তে আস্তে আসবে। জিরো ফেদারে নাকের টিপ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা ওমান ব্লাড লাইনের এক জোড়া বেবি, 4 ফেদারে চলে গেছে বেবি জোড়া। তো কবুতরের স্ট্যান্ডিংটা একটু খেয়াল করবেন মাশাআল্লাহ। কবুতরের গায়ের কালার আস্তে আস্তে চলে আসবে। তো কবুতরের চোখ, গায়ের কালার, কেউ কবুতর অনেকেই ওড়ানোর জন্য ফোন দেন যে ভাই কবুতর নিয়ে উড়াবো, তো এই কবুতরগুলো হচ্ছে ওড়ানোর জন্য বেস্ট। কেউ যদি গ্যারান্টি সহকারে ওড়ানোর গ্যারান্টি চায় তো সেক্ষেত্রে গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে যে হ্যাঁ 100% ফ্লাইং গ্যারান্টি আছে, যদি ঠিকঠাক ফ্লাই না করে তো সেক্ষেত্রে রিটার্ন নেওয়া হবে ইনশাল্লাহ। তো কবুতরগুলোর দিকে একটু খেয়াল করবেন মাশাআল্লাহ, কবুতরগুলো খুবই ভীতু। ওমানি ব্লাড লাইনের একজোড়া বেবি। তো এটা যদি কেউ নিতে চান বা কারো পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর কবুতরগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কমেন্ট বক্সে মাশাআল্লাহ শব্দটি লিখে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা কান্টাওয়ালা টেডি, সাকিবাটি লাইনের কান্টাওয়ালা টেডি। তো তার বাচ্চা, এটাও 3-4 ফেদারে চলে গেছে। তো এই কবুতরগুলোও যদি কেউ ফ্লাইংয়ের জন্য নিতে চান 100% গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। কবুতরের নাকের ফুল, গায়ের শেপ এগুলো একটু খেয়াল করবেন মাশাআল্লাহ, দুর্দান্ত। এদের স্ট্যান্ডিংও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই কবুতরগুলো কখনোই আমাকেও হতাশ করে নাই, কিংবা যারা আমার থেকে কাঁটাওয়ালা টেডি নিছেন এই পর্যন্ত তারা জানেন যে এই কবুতরগুলো কতটা ফ্লাইং এবং মেমোরি শার্প। তো কেউ যদি এই বাচ্চা জোড়া কালেক্ট করতে চান বা সংরক্ষণে রাখতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এতক্ষণ সময় আপনাদের এই বাচ্চাগুলাই দেখানো হলো। তো কেউ যদি চান যে এক জোড়া না আলাদাভাবে সবাই মানে সব বাচ্চা একসাথে কেউ নিতে চান, টোটাল 5 জোড়া বাচ্চা আছে এখানে, 10 পিস। তো 10 পিসই কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল, প্রত্যেকটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এগুলো যদি কেউ নিতে চান একসঙ্গে, তো একসঙ্গে নিতে চাইলে সেক্ষেত্রে কিছু ছাড় আছে, কিছু কম সম করে রাখা যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।